আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, নাগরপুর বাজার বণিক সমিতির উদ্যোগে যে ফুটবল টুর্নামেন্ট, তো সেই ফুটবল টুর্নামেন্টের আজকের খেলার শুভ উদ্বোধন হয়ে গেছে ইতিমধ্যে। যদিও আমরা একটু আমার আসতে একটু লেট হয়ে গেছে, আমি এসে আসলে পাই নাই গা। সেই খেলার আজকে হচ্ছে হলো ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে মাহমুদনগর সবুজ সংঘ বনাম
আজকের ফাইনাল ফুটবল খেলায় আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগরপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এ সালাম।
সলিমাত ইসলামিয়া জ্যোতি স্পোর্টিং ক্লাব। অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে।
কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মাঠের চতুর্পাশে হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচেয়ে প্রিয় খেলা ফুটবল, যদিও জাতীয় খেলা নয়, তারপরে এই খেলাটি আমি ব্যক্তিগতভাবে যা যে দৃষ্টিতে দেখি, সেটি আমি উপজেলা ক্রীড়া পরিষদ ক্রীড়া সংস্থার পক্ষ থেকে প্রথম গোল্ড কাপ টুর্নামেন্ট উদ্বোধন করা হয়।
মাঠের চতুর্পাশে দেখেন হাজার হাজার দর্শক।
সেই সেই উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন ইউএনও সাহেব ছিলেন, অর্থাৎ প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ছিলেন। তাদের কাছে আমি আমি নাগরপুরের জনগণের পক্ষ থেকে একটি আবেদন জানিয়েছিলাম যে বর্তমান সামাজিক অবক্ষয়তার কারণে মাদক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকা প্রয়োজন। সুতরাং শুধু নাগরপুর সরকারি কলেজের কলেজ অঙ্গনে না, কলেজ সেই নয়, সারা নাগরপুরের প্রত্যেকটি মাঠে মাঠে আমাদের খেলাধুলা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে হবে। সম্ভবত সুধী বন্ধু মন্ডলী, প্রিয় দর্শক বৃন্দ, আপনাদের অবগতির জন্য আপনাদের আপনাদের অবগতির জন্য আমি বলতে চাই, আমি আপনাদেরকে একটা উদাত্ত আহ্বান রাখতে চাই। আমরা চব্বিশে জুলাই অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই দেশে একটা অসভ্য জাতি হিসাবে আমরা অসভ্য জাতি হিসাবে আমরা ছিলাম, আমাদের ভিতর কোনো সভ্যতা ছিল না। ইনশাল্লাহ রাজনৈতিক দলের সারা দেশের মানুষের আন্তরিক সাহায্য সহযোগিতার মধ্যে ঐতিহাসিক সতেরো তারিখের যে আপনার জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, এর মধ্য দিয়ে আমরা নতুন সভ্য জগতে পা রাখলাম। সকলে ঐক্যবদ্ধভাবে আমার দেশকে করতে হবে। আমরা অনেক স্বপ্ন থেকে এই দেশটি স্বাধীন করেছিলাম, অনেক স্বপ্নের বিনিময়ে চব্বিশে জুলাই অগাস্টের অকুতোভয় ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে এই দেশটি সন্ত্রাস ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে। সুতরাং কোন শহীদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেন পৌঁছতে পারি, সেই উদাত্ত নাগরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে উদাত্ত আহ্বান রেখে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্যের সমাপ্তি টানছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Nagarpur Gold Cup final tournament Nagarpur বাজার বণিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের ফাইনাল খেলায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক সহ উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের জেলা সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন জামাত ইসলামী আমির নাগরপুর শাখা, উপস্থিত আছেন গণ অধিকার এনসিপির মুখপাত্র সহ আজকের এই খেলার সভাপতি জন আখতারুজ্জামান বকুল ভাই এবং বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক গোলাম সহ সকল উপস্থিতির প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দীর্ঘ একটি বছর পার করেছি আপনাদের মাঝে। আমার কার্যকাল, আমার কর্ম, আমার দক্ষতা, আমার ব্যর্থতা সকল আপনারা অবগত আছেন। আমি ভালো করেছি, খারাপ করেছি, সেটা আপনারা বিবেচনা করবেন। এটা বদলির চাকরি, এইখানে আমি রাজনীতি করতে আসি নাই, এইখানে আমার বাড়ি না, এইখানে আমার জন্মস্থান না, আপনাদের জন্মস্থান এই জায়গায়। আমি শুধু আমার উদ্যোগে এই যুব সমাজের ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য এই গত ছয় মাস আগে ফুটবল খেলার উদ্যোগ নিয়েছিলাম। তো আপনাদের সকলের প্রচেষ্টায় এই নাগরপুরবাসী দেখিয়ে দিয়েছে খেলার প্রতি কতটুকু জনপ্রিয়তা। প্রত্যেকটা মাঠে আনাচে কানাচে এই ফুটবল খেলা। তো আমরা একদিন এই থানা থেকে চলে যাব। আমি আপনাদের কাছে বিনয় সহিত বলতে চাই, এই ধারাটা আপনারা অব্যাহত রাখবেন। কোনদিন প্রিয় নাগরপুরবাসী আপনারা অন্যায়কে প্রশ্রয় দিবেন না। সন্ত্রাস, চাঁদাবাজ, জুলুমবাজ, মাদক কারবারি, তাদেরকে কোনো প্রশ্রয় দিবেন না। যদি আপনারা ভালো থাকতে চান, আপনার ছেলে মেয়ে যদি ভালো রাখতে চান, এই জিনিসগুলো পরিহার আপনাদের করতে হবে। যে প্রশাসনই আসুক, প্রশাসনে একার পক্ষে কোনো কিছু অপরাধ দমন করা সম্ভব না, যদি আপনারা যে আপামর জনগণ আছেন আপনারা যদি সহযোগিতা না করেন। এই কারণে সকল অন্যায়ের প্রতি আপনারা বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে এবং উভয় দলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আপনারা বন্ধুসুলভ আচরণ করবেন। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছে আপনাদের খেলা দেখার জন্য, আপনাদের সুন্দর নৈপুণ্য পরিদর্শন করবেন এবং আজকের এই সুন্দর খেলা দেখার লক্ষ্যে আজকের এই grand final Nagarpur gold cup football টুর্নামেন্টে ফাইনাল শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
প্রিয় অতিথিবৃন্দ, আপনারা যার যার আসনে, আপনারা সকলে মাঠ খালি করবেন।
আমি
আমাদের না শুধু মঞ্চে থাকবে। আমাদের সভাপতি নির্দেশনায় নির্দেশনা ক্রমে আমি বলছি, আমাদের কোন সদস্যবৃন্দ বাজার বণিক সমিতির কোন সদস্যবৃন্দ মঞ্চে বসবে না।
আমি আমি এইটাই হ্যাপি, মানুষ কর্মের মধ্যে বেঁচে থাকে। আমি এইখানে হ্যাপি, কেউ বলতে পারবে না ওসি স্যারকে কেউ পাঁচ টাকার চা খাওয়াইছি।
আমরা সকলেই আমাদের অতিথি যারা আসছে তাদের আপ্যায়ন করব, তাদের সহযোগিতা করব।
আমি এই প্রথম আমার থানায় চাকরি, এই বাইশ বছর চাকরি সুবাদে আপনাদের নাগরপুরে আমার প্রথম চাকরি।
তারা কিছু বললে তাদেরটা আমরা শুনবো।
তবে আমি এই নাগরপুরের মানুষ এত ভালো যে তাদের কথা আমি জীবনে ভুলতে পারবো না।
যার যার যে জায়গায় বসছিলেন আপনারা স্ব স্ব জায়গায় বসুন।
তাদের সার্বিক সহযোগিতায় তারা আমাকে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে সহযোগিতা করছে বিধায় আমি আজকে আর কিছুটা হলেও মাদক মুক্ত করতে পেরেছি নাগরপুরে, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে পেরেছি আপনাদের সহযোগিতায়।
অল্প হ্যালো, দ্রুত মাঠটি খালি করুন, দ্রুত মাঠটি খালি করুন।
তবে আমি যতদিন থানায় থাকি আমি একটা কমন ডায়লগ দিয়ে থাকি, আমি যতদিন নাগরপুরে থাকি মাদক হারাম, মাদক হারাম,
ইউটিউবের ভাইরা, সাংবাদিক ভাইরা, সকলের দৃষ্টি আমি বলছি, আপনারা মাঠটি খালি করুন।
মাদক চলবে না। এই আশাটা ব্যক্ত করে এবং আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমাদের ভলেন্টিয়ার যারা আছেন, এখন মনে করেন যে কাউরে চিনেন না, এই মুহূর্তে কাউকে চেনেন না, ওইভাবে বের করে দেন।
আমি আপনাদের কথা আজীবন স্মরণ করবো, এই নাগরপুরবাসীর কথা আমি বলতে পারবো না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি যার যার ইজ্জত নিয়ে বের না হয়।
ধন্যবাদ।